হ্যালো বন্ধুরা, welcome back to my channel Soumitra's ডায়েরির পাতা থেকে আর একটা ব্লগ নিয়ে আমি সৌমিত্রা চলে এসেছি তোমাদের সামনে। চলো তাহলে দেরি না করে আজকের ব্লগটা শুরু করা যাক। আজকের দিনটা একটু স্পেশাল, কারণ অনেক দিন পর আমি আমার খুব কাছের এক মানুষের সাথে দেখা করতে যাচ্ছি, পূর্ণিমা। পূর্ণিমার সঙ্গে আমার প্রথম আলাপ যাদবপুর ইউনিভার্সিটিতে। এই ছবিতে যে পাঁচজনকে দেখছেন, আমরা এই পাঁচজনই যাদবপুর ইউনিভার্সিটি থেকে ওশানোগ্রাফি অ্যান্ড কোস্টাল ম্যানেজমেন্টে এমফিল করেছি। যদিও সেই গ্র্যাজুয়েশন থেকে অদিতির সাথে আমার বন্ধুত্ব আর রিতমের সাথে আমার আলাপ কল্যাণীতে যখন আমি এমএসসি করেছি। আর যাদবপুরে আসার পরে চন্দ্র আর পূর্ণিমা এই দুজনের সাথে নতুন আলাপ হয়। সময়ের সাথে সাথে পড়াশোনা শেষ করে যে যার নিজের লাইফে সেটেলড হয়ে যায়। অদিতি এখন বস্টনে রয়েছে আর পূর্ণিমাও ইউকেতে। লাস্ট ইয়ার যখন এসেছিলাম তখন পূর্ণিমার সদ্য ছেলেটা হয়েছে আর ওকে দেখতে গেছিলাম। ব্যাস, ওটাই আমাদের লাস্ট দেখা। তারপর আর দেখা করার কোনো সুযোগই হয়ে ওঠেনি। আর এবারে আমি তো কলকাতায় আছি আর পূর্ণিমারাও কলকাতায় এসছে, তাই আজকের দিনটা মিট করার জন্য আমরা দুজনে ফিক্স করে ফেলেছি। তো আমরা যাচ্ছি Rajarhat New Town City Centre 2। ওদের বাড়ি থেকে একটু কাছেই, তাই বললো ওরা একটু দেরি করে বেরোবে, কিন্তু আমরা প্রায় আধ ঘন্টা আগে বেরিয়ে পড়েছি। ইচ্ছা আছে আজকে সবাই মিলে ওখানে লাঞ্চ করব আর অনেক মজা, অনেক গল্প করব। Barbecue Nations-এর বুফে মেনুতে কি কি আছে সেই সব কিছু আপনাদের সাথে আজকে শেয়ার করব। গিয়ে দেখি তারা পৌঁছে গেছে আর একজন বেশ মজা সে কার রাইড করছে। লাস্ট টাইম যখন দেখেছিলাম কি ছোট্ট ছিল, এখন কত বড় হয়ে গেছে। আমার এখনও মনে আছে যখন চলে আসছি একটা ঠোঁট ফুলিয়ে ফুলিয়ে কাঁদছিল আমরা চলে আসছি দেখে। হ্যালো, আজকে অনেক দিন পর আমার অনেকটা কি বলবো, অনেক দিন পর ক্লোজ তো বটে, মানে তুই ক্লোজ কিন্তু তুই ক্লোজের থেকে অনেক বেশি আপন, মানে ওই ধরনের ক্লোজ ফ্রেন্ড নয়, ওই মানে তোর সাথে সব কিছু শেয়ার করে।
Close friend
আমরা একসাথে এমফিলে ঢুকেছি যাদবপুরে, আর সেইখান থেকে আমাদের আলাপ। তখন তো
হয়ে গেল 15 থেকে, 15 থেকে ফ্রেন্ডশিপ স্টার্ট।
15 থেকে ফ্রেন্ডশিপ স্টার্ট। আর প্রথমেই মেয়েটা প্রচন্ড শান্ত শিষ্ট মেয়েটা, কিছু কথা এখন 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 আমাদের মতো বজ্জাত কেউ নেই, আমরা যদি বদমাইশি শুরু করি, কিন্তু শুরুর দিকে প্রচন্ড শান্তশিষ্ট মেয়েটা ছিল, বুঝতে পারিনি।
এখন
ওড়িশা থেকে এসেছিল, বাংলা শিখেছে আমাদের কাছে,
হ্যাঁ,
বাংলা শিখেছে। কিন্তু হ্যাঁ, একটা জিনিস শেখাতে পারিনি, চিকেন খাওয়া।
আমি আজকে বউ মানে অনেক খুশি, কি বলবো, কত এক বছর দেড় বছর না দেড় বছর, হ্যাঁ 1.5 বছর হয়ে গেল, তারপরে আমাদের মিট হয়েছে।
প্রায় 1.5 বছর বাদে।
আবার ও প্রেগনেন্ট আছে, এটা সিক্রেট ছিল, আমি মানে বলে দিচ্ছি তো, ওটা আমি বলে দিচ্ছি, সবাই বলে দাও সৌমিত্রাকে কংগ্রাচুলেশন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর আমি আর আরও এক আর হ্যাঁ, আমরা এখন সিটি সেন্টার 2 ওখানে রয়েছি, আর প্রচন্ড মজা হচ্ছে, মানে এক্সাইটেড, মানে আমরা ভাবিনি।
খুব মস্তি করছি। হ্যাঁ হ্যাঁ, মানে হাজবেন্ড গুলোকে বসিয়ে দিয়েছি আমরা দুজনে
ও বেবি সামলাও, আমরা আমাদের একটুখানি আমাদের মতো টাইম।
আমাদের টাইম স্পেন্ড করছি।
আর মানে অ্যাকচুয়ালি ও থাকে ইউকেতে আর আমি ইউএসএ, কোনোদিন কোনোবার হয় না যে মিট করার মতো প্লেসে থাকি না।
মানে মিট
আগেরবার হঠাৎ করে এসেছিলাম, ওরা এখানে ছিল, ডিসেম্বরে আমরা দেখা করেছি, কিন্তু তারপর আর আমরা ভাবিনি, it's uncertain. মানে হঠাৎ করে মনে হলো যে কি করছিস, ও বললো তুই এখানে আছিস, আমি এখানে আছি, কালকে মিট করতে পারবি? আচ্ছা চল, আমার কোনো অসুবিধা নেই বলে আমি আজকে আমার শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি যাচ্ছি, তারপরে তাহলে চল একবারে মিট করে টাইম স্পেন্ড করে চলে আসি। এইখানে এখন ওর ছানাটা, যখন আমি গেছি তখন ছানাটা কত ছোট্ট, পুচকে,
এখন তো 6 month না 7 month।
7 month ছিল তখন ফচকে।
যাই হোক, গল্প করতে করতে লাঞ্চ টাইম হয়ে এসছে। এবার আমরা বারবিকিউ নেশনসে যাব। তাহলে চলুন এবার বারবিকিউ নেশনসে যাওয়া যাক আর আপনাদেরও দেখাই যে আজকে মেনুতে কী কী ছিল। আমরা আমাদের টেবিলের সামনে চলে এসেছি, তবে ওরা সমস্ত কিছু আগে সাজিয়ে দেওয়ার আগে যে সময়টা লাগবে সেই টাইমে ভাবলাম আপনাদের একটু দেখিয়ে দিই বুফে আইটেমসে কী কী রয়েছে। ওরা এমনিতেও রেডি করবে আনলিমিটেড গ্রিলিং অপশানসগুলো, যেটা টেবিলেই সার্ভ করবে। তার আগে চলুন দেখে নিই কী কী আছে।
Sichuan noodles.
আদির জন্য হাই টেবিল চলে এসছে, অলমোস্ট আমাদেরও সমস্ত টেবিলটা রেডি করে দিচ্ছে। এবারে গ্রিলিংয়ের অপশানসগুলো চলে আসবে।
সিগনেচার ডিশ আলু সিদ্ধ। আবার সিগনেচার ডিশ আলু সেদ্ধ।
ওয়েল, Barbecue Nations this is my first time আমি আসছি। এর আগে সুমন বা পূর্ণিমা ওরা অনেকবার এসছে, বাট আমার সেই সুযোগটা হয়ে ওঠেনি। তো পূর্ণিমা এসেই আগে ফুচকা ট্রাই করছে, কারণ ফুচকাটা এখানে আসলে কোনো দিনই মিস করে না। আমাকেও ডেকে নিল টেস্ট করার জন্য, কারণ এখানে অবশ্য ফুচকা খেয়ে পেট ভরানোটা বোকামো। তাই টেস্ট করার জন্য এগিয়ে গেলাম, আর একটাই ফুচকা আমরা টেস্ট করেছিলাম। হ্যাঁ, ফুচকাটা খেতে সত্যিই খুব ভালো ছিল। ওয়েল, সবার প্রথমে ভেজ ট্রাই করতে হবে, তাই প্রথমেই দিয়ে গেল ব্রকলি, পনির, কর্ন আর পাইনাপেল। তবে আমাদের এই প্রথমে যে ক্রিস্পি কর্নটা দিয়েছে সেটা কিন্তু বেশ ভালো লেগেছে। আর এখানে আর দিকে দেখুন আর একজন চামচ চিবিয়ে যাচ্ছে সেই থেকে। ভেজের পর এবার নন ভেজের পালা চলে এসছে, গ্রিলড ফিশ, গ্রিলড প্রন আর গ্রিলড চিকেন। যদিও পূর্ণিমা ফিশ আর প্রনটাই খাবে, চিকেন খাবে না, আর আমরা সবগুলোই টেস্ট করব।
আমি তো দেখ তোকে করছি।
স্নান করার পরে
তবে মেন কোর্সের দিকে আমি বেশি যাইনি, যা হয়েছে স্টার্টার খেয়েই পেট ভরে গেছে। এবারে চলে গেছিলাম ডেজার্ট আইটেমের দিকে। এক সুমন আমার জন্য নিয়ে এসেছিলো পান কুলফি, তারপরও মনে হলো যে না একবার গিয়ে দেখি আর কি কি অপশানস রয়েছে। তো এখানে দেখুন কেকের অপশানস প্রচুর রয়েছে, ইভেন জিলিপি রয়েছে, কাস্টার্ড পুডিংস রয়েছে, এখানে রয়েছে মুগ ডালের হালুয়া আর ছোট ছোট এখানে পান্তুয়া। কিন্তু আমি এগুলো অল্প করেই নেব, এখানে তো ব্রাউনি তো রয়েইছে। তো দেখুন আমি এইগুলো ছোট ছোট জিনিস নতুন মনে হলো যে একটু টেস্ট করি, টেস্ট করব। আর এইভাবেই সারাটা দিন কেটে গেল খেতে খেতে আর গল্প করতে করতে। হাতে যখন গুনাগুন্তি সময় নিয়ে দেশে আসা হয় তখন এই কাছের মানুষদের সঙ্গে কয়েকটা ঘন্টা সময় কাটালেও সেই সময়টা অবিস্মরণীয় হয়ে মনের মধ্যে দাগ কেটে থাকে। যাদবপুরে থাকাকালীন এক্সকারশনে গিয়ে আমরা দুজনে একটা পোস্ট ক্রিয়েট করেছিলাম, আর আজকে দুজনে আবার সেই পোস্টটা রিক্রিয়েট করলাম।
তো এই হচ্ছে আজকের আমাদের ব্লগেতে আমরা দুজনেই, ও করে আমিও করি, দুজনেরই আমাদের দুটো আলাদা চ্যানেল আছে। তো বলে দেবো,
হ্যাঁ, আদি লিটিল ওয়ার্ল্ড আমার চ্যানেল।
আমি যারা বন্ধুরা যারা দেখছো তারা ওর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। হ্যালো, একজন ঘুমোচ্ছে, একজন এরা এসছে তাড়া দিতে যে আর কত দেরি হবে।
চলো ভাই চলো, শুরু হয়ে গেছে।
বাড়ি যাওয়ার আগে একটা গ্রুপে ছবি তো তুলতেই হতো মেমোরিটাকে আরও ধরে রাখার জন্য। তো সব মিলিয়ে এই গেল আজকের দিনটা, আর আমার ব্লগটাও আজকে আমি অলমোস্ট এখানেই শেষ করছি। সৌমিত্রাস ডায়েরির পাতা থেকে একটা ডেলি ব্লগ নিয়ে আজকে চলে এসেছিলাম। ব্লগটা কেমন লাগলো সবাই কেমন জানাতে ভুলবেন না। আর যারা এতদিন আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। এইভাবেই সবাই পাশে থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ব্লগে।